Taskin Ahmed সবশেষ টেস্ট খেলেছিলেন গেল জুনে আফগানিস্তানের বিপক্ষে, মাঝে লম্বা গ্যাপ। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে দলে ছিলেন না বটে, তবে সিরিজ নির্ধারণী ম্যাচে ঠিকই অপেক্ষায় আছেন দলে ফেরার। পাকিস্তান সিরিজের দল ঘোষণার সময়ই প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছিলেন, এই ফরম্যাটে ফিরতে তাসকিনকে দিতে হবে আরও সময়। ইসলামাবাদে এ দলের হয়ে টাইগার পেসার একদিনেই বল করেছিলেন পনেরো ওভার, নিয়েছিলেন এক উইকেটও। তাই লাল বলের ক্রিকেটে ফেরার প্রস্তুতিটা যে তাসকিন আহমেদ ভালোভাবেই নিয়েছেন তা বলাই যায়। ফিট থাকলে যে কোনো সময়ই টাইগার পেস ইউনিটে তাসকিন আহমেদ অটো চয়েস। তবে এবারের প্রেক্ষাপট খানিকটা আলাদা। প্রথম টেস্ট জেতার পর টিম ম্যানেজমেন্ট যদি উইনিং কম্বিনেশন ভাঙতে না চায়, সেক্ষেত্রে তাসকিনের অপেক্ষা বাড়তে পারে। অপেক্ষা বাড়তে পারে পাকিস্তানের বিপক্ষে টেস্ট অভিষেকেরও। কারণ পাকিস্তানের মাটিতে তো নয়ই, ঘরের মাটিতেও বাবর শাহিনদের বিপক্ষে কখনোই টেস্ট খেলেননি ডানহাতি এই পেসার। তবে শেষমেশ যদি উইনিং কম্বিনেশনে রদবদল করে তাসকিন আহমেদকে খেলানোই হয়, সেক্ষেত্রে একাদশ থেকে বাদ পড়বেন কে? সম্ভাব্য উত্তর হতে পারে নাহিদ রানা। দল জিতলেও প্রথম টেস্টে নাহিদ ছিলেন অনেকটাই খরুচে। প্রথম ইনিংসে উনিশ ওভারে উইকেট শূন্য থেকে দিয়েছিলেন একশো পাঁচ রান। দ্বিতীয় ইনিংসে ছয় ওভার বল করে এক উইকেটের বিনিময়ে দিয়েছিলেন ত্রিশ রান। এদিক থেকে অভিজ্ঞতার বিচারে নাহিদের জায়গা তাসকিন নিতেই পারেন। আর তা যদি না হয়, অন্তত ভারত সিরিজের আগে তাসকিনের আর টেস্টে ফেরা হবে না, হবে না পাকিস্তানের বিপক্ষেও লাল বলের ফরম্যাটে খেলার অভিষেক। তানজিম ঐশী, অলরাউন্ডার।